যদি আপনি এখনও পর্যন্ত ভোটার কার্ড না বানিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ইতিমধ্যেই ভোটার কার্ড অনলাইন আবেদন, সংশোধন এবং এক জায়গাতে অন্য জায়গায় ট্রান্সফার ইত্যাদি কাজগুলো কিন্তু শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে ভোটার কার্ড অ্যাপ্লাই করবেন। এছাড়াও আপনি সেই ভোটার কার্ড অনলাইনে ডাউনলোড করতে পারবেন এবং বাই পোস্টে আপনার বাড়িতে একটি ডিজিটাল PVC voter card পেয়ে যাবেন। তো আপনাদের বয়স যদি 18 বছর কিংবা তার বেশি হয়ে থাকে অথবা 18 বছর হতে কয়েক মাস বাকি রয়েছে, তাহলে আপনি এখন কিন্তু বাড়িতে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের কিন্তু কোনো রকম কোনো জায়গায় ডকুমেন্টস পাঠাতে হবে না। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কীভাবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে ভোটার কার্ড অ্যাপ্লাই করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা দেখে নিচ্ছি আপনি কীভাবে মোবাইল ফোন দিয়ে ভোটার কার্ড অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন voterportal.eci.gov.in লিখে, তাহলে আপনি কিন্তু ভোটার সার্ভিস পোর্টালে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ। যদি আপনার কাছে অলরেডি আইডি পাসওয়ার্ড থাকে তো লগ ইনে ক্লিক করে আপনি লগ ইন করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, এই যে সাইন আপ রয়েছে, সাইন আপে আপনি ক্লিক করবেন। আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ইমেল আইডি সেটা উল্লেখ করতে পারেন, নাহলে ফাঁকা রাখবেন, ক্যাপচা কোডটা বসিয়ে দেবেন, কন্টিনিউ ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম পদবি উল্লেখ করে দেবেন, কি পাসওয়ার্ড রাখতে চান তা উল্লেখ করে দেবেন, কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে আপনি ভেরিফাই করে নেবেন, আপনার কিন্তু আইডি তৈরি হয়ে যাবে। এরপর লগ ইন রয়েছে, লগ ইনে আপনি ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, কি পাসওয়ার্ড রেখেছিলেন তা উল্লেখ করে দেবেন, ক্যাপচা কোডে দেখতেই পাচ্ছেন তা এখানে বসিয়ে দেবেন। এরপর রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক করবেন, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দেবেন, ভেরিফাই এবং লগ ইন এখানে ক্লিক করবেন। আমাদের সামনে ড্যাশবোর্ড চলে আসবে। আমরা যেহেতু নতুন, আমরা কী করবো, এই যে new registration for general elector এখানে আমরা ক্লিক করব। বলা হয়েছে কিন্তু যদি আপনাদের বয়স 18 বছর কিংবা তার বেশি হয়ে থাকে আপনি নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, অথবা 18 বছর হতে কয়েক মাস বাকি রয়েছে সেক্ষেত্রে আপনি কিন্তু নতুন ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। এই যে ফিল ফর্ম 6 রয়েছে, এই ফিল ফর্ম 6-এ আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মটি। নিচে আপনি এখান থেকে স্টেট রাজ্যের নাম সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল আমাদের যেহেতু। এরপর আপনার জেলার নাম কী রয়েছে সেই জেলার নাম আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে যে বিধানসভা নেম, তো সিলেক্ট এসিতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার বিধানসভা নাম কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। যদি আপনি বিধানসভা নাম জানা না থাকে তো আপনি পরিবারে যাদের ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের পিছনে আপনি পেয়ে যাবেন বিধানসভা নেম, তা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, এই যে নেক্সট রয়েছে, নেক্সটে আপনি ক্লিক করবেন।
তারপর রয়েছে কিন্তু আপনাদের নাম। তো আপনি যার ভোটার কার্ড অ্যাপ্লাই করতে যাচ্ছেন সেই ব্যক্তির ফার্স্ট নেম এবং মিডল নেম এখানে উল্লেখ করে দেবেন। যদি মিডল নেম থাকে তো ফার্স্ট নেম এবং মিডল নেম উল্লেখ করতে নিচে কিন্তু বাংলা বানানটি চলে আসবে। এরপর সার নামে পদবি কী রয়েছে সেই পদবি আপনি উল্লেখ করে দেবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন আমরা যখন নাম এখানে উল্লেখ করে দিচ্ছি নিচে কিন্তু বাংলা বানানটি চলে আসছে। এই বাংলা বানান আপনি ভোটার কার্ডে প্রিন্ট হয়ে চলে আসবে। যদি মনে হয় আপনি বাংলা বানান ভুল রয়েছে তো আপনি মোবাইলের কিবোর্ড থেকে বাংলা বানানটিকে পরিবর্তন করতে পারবেন। এইভাবে সারনেম দেখে নেবেন এবং সারনেমের বাংলা বানানটি দেখে নেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন। নিচে বলা হয়েছে কিন্তু আপনার এখানে পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে এবং ফটোর সাইজ থাকবে 2 MB-র মধ্যে জিপিজি এবং জিপিজি ফরম্যাটে। এর পাশাপাশি অবশ্যই আপনাদের ফেস অর্থাৎ মুখমণ্ডল যেন ভালোভাবে দেখা যায় এবং ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট থাকে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং আপনাদের মুখমণ্ডল যেন ভালোভাবে দেখা যায় এবং কালার ফটো পাসপোর্ট সাইজের চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। তো ফটো আপলোড হয়ে গেলে আপনাদের সামনে শো হবে হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি, ওকেতে আপনি ক্লিক করবেন। তারপর নিচে নেক্সট লেখাটি শো হবে, নেক্সটে ক্লিক করবেন। এরপর বলা হয়েছে আপনি আপনার ভোটার কার্ডে কার নাম রাখতে চান, গার্জেন নেম হিসাবে ফাদার্সের নাম নাকি আদার্স কোনো ব্যক্তির নাকি হাজব্যান্ড নাকি ওয়াইফ নাকি লিগ্যাল গার্জেন, যার নাম আপনি রাখতে চান সেই ব্যক্তিকে আপনি সিলেক্ট করবেন এবং তার নাম আপনি এখানে বসিয়ে দেবেন। নামের ঘরে নাম এবং মিডল নেম যদি থাকে তো মিডল নেম একসঙ্গে বসিয়ে দেবেন। নিচে কিন্তু বাংলা বানানটি চলে আসবে। সার নামে পদবি লিখে দেবেন, টাইটেল, নিচে কিন্তু বাংলা বানানটি চলে আসবে। এরপর আপনি নেক্সট দেখতেই পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। নিচে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, অবশ্যই আপনি আপনার মোবাইল নাম্বার এখানে লিঙ্ক করে নেবেন, তাহলে আপনি কিন্তু অনলাইনে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো মোবাইল নাম্বার যে সেলফ রয়েছে সেলফে ক্লিক করবেন। তারপর নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। আপনি চাইলে কিন্তু ইমেল আইডি উল্লেখ করতে পারেন, যদি আপনি ইমেল আইডি থাকে তো সেলফে ক্লিক করে আপনি আপনার এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে কিন্তু আধার ডিটেলস, যদি আপনার আধার কার্ড থাকে তো আপনি আধার ডিটেলসের ঘরে বা আধার নাম্বারের ঘরে টিক মার্ক দেবেন। এরপর নিচে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনি চান যে আপনি আধার কার্ড নাম্বার লিঙ্ক করতে চান না, এখানে ভোটার কার্ডের সঙ্গে আপনি দিতে চান না, তো I am not এই বক্সে আপনি টিক মার্ক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এবং আপনার যদি আধার কার্ড থাকে তো অবশ্যই আপনার আধার নাম্বারের বক্সে টিক মার্ক দেবেন। নিচে আপনি আপনার 12 ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর হচ্ছে জেন্ডার, তো আপনার জেন্ডার কী রয়েছে, মেল নাকি ফিমেল নাকি থার্ড জেন্ডার, যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তো আপনার ডেট অফ বার্থ কী রয়েছে এই বক্সে টিক মার্ক দেবেন। ক্যালেন্ডার চলে আসবে, দেখতেই পাচ্ছেন অক্টোবরের 1 অক্টোবর 2007 পর্যন্ত কিন্তু আবেদন করা যাচ্ছে। এর উপরে যা আপনার যা ডেট অফ বার্থ রয়েছে এখান থেকে সিলেক্ট করে নেবেন যা রয়েছে আপনাদের ডেট অফ বার্থ। তো এরপর নিচে রয়েছে কিন্তু ডকুমেন্টস, তো আপনি এখানে যে ডেট অফ বার্থটি উল্লেখ করলেন সেই ডেট অফ বার্থ আপনাদের কোন ডকুমেন্টসে রয়েছে এই বক্সে আপনি টিকমার্ক দেবেন। এরপর নিচে আপনি চলে আসবেন সিলেক্ট ডকুমেন্টস, এখানে ক্লিক করবেন এবং আপনার কোন ডকুমেন্টসে ডেট অফ বার্থ ঠিক রয়েছে যা আপনি উল্লেখ করেছেন, আধার কার্ডে নাকি বার্থ সার্টিফিকেটে নাকি প্যান কার্ডে নাকি ড্রাইভিং লাইসেন্সে নাকি মাধ্যমিক পাস সার্টিফিকেটে নাকি ইন্ডিয়ান পাসপোর্টে। তো আপনার যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসটি আপনি সিলেক্ট করবেন।
এরপর সেই ডকুমেন্টসটিকে আপনি চুজ ফাইলে ক্লিক করে 2 এমবির মধ্যে জিপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। যদি মনে হয় যে এই সমস্ত লিস্টে যা যা ডকুমেন্টস রয়েছে এই সমস্ত ডকুমেন্টস আপনার কাছে নেই, কিন্তু অন্য কোনো ডকুমেন্টসে আপনাদের ডেট অফ বার্থ রয়েছে, তাহলে আপনি যে এনি আদার ডকুমেন্টস এই বক্সে টিকমার্ক দেবেন এবং কোন ডকুমেন্টসে আপনার ডেট অফ বার্থ ঠিক রয়েছে সেই ডকুমেন্টসের নাম উল্লেখ করে দেবেন এবং ডকুমেন্টসটিকে আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে 2 এমবির মধ্যে জিপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। ডকুমেন্ট আপডেট হয়ে গেলে নিচে নেক্সট লেখাটি শো হবে, নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। তো আপনার বর্তমান ঠিকানা কী রয়েছে ফুল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। হাউস নাম্বার অথবা বিল্ডিং নেম অথবা আপনার জায়গার নাম কী রয়েছে এখানে লিখে দেবেন। যদি আপনার জানা না থাকে তো আপনি আপনার ভোটার লিস্টে ডাউনলোড করবেন, আপনাদের বাড়ির যাদের ভোটার কার্ড রয়েছে সেই ভোটার লিস্টে আপনি বাড়ির নাম্বারটি পেয়ে যাবেন, তা লিখে দেবেন। নিচে বাংলা বানানটি চলে আসবে, যদি ভুল হয়ে থাকে তো আপনি কারেকশন করে নেবেন। এরপর হচ্ছে রাস্তার নাম অথবা আপনাদের মহল্লার নাম। তো এখানে আপনি একটা ভিলেজ নেম অথবা পোস্ট অফিস নেম অথবা আপনার শহরের নাম লিখে দেবেন, অথবা রোডের নাম কী রয়েছে তা লিখে দেবেন। বাংলা বানানটি চলে আসবে। ভিলেজ বা টাউন কী রয়েছে তা লিখে দেবেন। নিচে বাংলা বানান শো হবে, ভুল হলে আপনি কারেকশন করে নেবেন। পোস্ট অফিসের নাম কী রয়েছে তা লিখে দেবেন। যদি আপনাদের পোস্ট অফিসের বাংলা বানানটি এখানে ভুল চলে আসে তো আপনি তা সংশোধন করে নেবেন। পিনকোড আপনি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর তেহসিল, তালুকা অথবা মণ্ডল, এখানে আপনি আপনার গ্রামের নাম অথবা শহরের নাম অথবা পোস্ট অফিসের নাম কী রয়েছে তা লিখে দেবেন। বাংলা বানানটি নিচে কিন্তু চলে আসবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার জেলা সিলেক্ট করে নেবেন। তারপর যে স্টেট অটোমেটিক চলে আসবে। নিচে বলা হয়েছে আপনি উপরে যে অ্যাড্রেসটি এক কথায় উল্লেখ করলেন প্রেজেন্ট অ্যাড্রেসটি, বর্তমান ঠিকানাটি, তো কোন ডকুমেন্টস তার জন্য আপনি আপলোড করতে চাচ্ছেন এই বক্সে আপনি টিকমার্ক দেবেন। তারপর সিলেক্ট ডকুমেন্টসে ক্লিক করবেন, কোন ডকুমেন্টসে আপনি উপরে যা তথ্য উল্লেখ করেছেন অ্যাড্রেসের ঘরে, তো কোন ডকুমেন্টসে আপনাদের তা উল্লেখ রয়েছে, ওয়াটার অথবা ইলেকট্রিসিটি অথবা গ্যাস কানেকশন বিল, নাকি আধার কার্ড, নাকি কারেন্ট পাসবুক, নাকি ইন্ডিয়ান পাসপোর্ট, নাকি কিষান অথবা রেজিস্ট্রেশন রেন্ট, আপনাদের জমির ডিটে অথবা আপনাদের সেল ডিটে, তো যেটা আপনাদের কাছে রয়েছে। আমাদের আধার কার্ডে যেহেতু রয়েছে আধার কার্ড আমরা সিলেক্ট করলাম। এরপর চুজ ফাইলে ক্লিক করে 2 এমবির মধ্যে জিপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবো। এবং আপনাদের যদি এই যে লিস্ট রয়েছে লিস্টের মধ্যে কোনো রকম ডকুমেন্টস না থাকে অ্যাড্রেস প্রুফ হিসাবে, সেক্ষেত্রে আপনি এই যে এনি আদার্স এই বক্সে টিকমার্ক দেবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পর নিচে আপনি কোন ডকুমেন্টস দিতে চান অ্যাড্রেস প্রুফ হিসেবে, আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস প্রুফ হিসাবে সেই ডকুমেন্টসের নাম উল্লেখ করে দেবেন। চুজ ফাইলে ক্লিক করে 2 এমবির মধ্যে জিপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপনি ডকুমেন্টসটিকে আপলোড করে দেবেন। তো আপনার ডকুমেন্ট আপলোড হয়ে গেলে নিচে নেক্সট লেখাটি শো হবে, নেক্সটে ক্লিক করবেন। তারপর হচ্ছে ক্যাটাগরি অফ ডিসেবিলিটি, যেহেতু আমরা শারীরিক অক্ষম না তাই এই সমস্ত আমরা সিলেক্ট করবো না। যদি আপনি শারীরিক অক্ষম হয়ে দেখেন তো আপনাদের যে টাইপ তা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অন্যথায় আপনি এটি স্কিপ করবেন। নিচে আপনি চলে আসবেন, নেক্সটে ক্লিক করবেন। এবং এখানে বলা হয়েছে কিন্তু আপনি যে উপরে অ্যাড্রেসটি উল্লেখ করেছেন সেই অ্যাড্রেসে আপনাদের পরিবারের কোনো সদস্যের ভোটার কার্ড রয়েছে কিনা। যদি আপনাদের বাবার অথবা মায়ের অথবা স্বামী বা স্ত্রীর অথবা গার্জেনের কোনো ব্যক্তির ভোটার কার্ড থাকে তো সেই ব্যক্তির নাম এখানে আপনি উল্লেখ করে দেবেন। এরপর তার সঙ্গে আপনার সম্পর্ক কী রয়েছে, ফাদার্স নাকি মাদার্স নাকি ওয়াইফ নাকি লিগ্যাল গার্জেন, যা হয়ে থাকে তা সিলেক্ট করবেন এবং তার ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। এরপর নেক্সটে আপনি ক্লিক করবেন, আর যদি না থাকে তো আপনি এটি ফাঁকা রাখবেন। তো নেক্সটে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে।
এরপর বলা হয়েছে I am citizen of Indian, এখন আমরা ভারতের নাগরিক এবং আমাদের জন্মস্থান, তো আপনার জন্মস্থান কী রয়েছে ভিলেজ বা টাউনের নাম উল্লেখ করে দেবেন। এরপর স্টেট কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে কিন্তু ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার জেলা কী রয়েছে, কোন জেলায় আপনার জন্মগ্রহণ হয়েছে তা সিলেক্ট করে নেবেন। এবং এখানে বলা হয়েছে কিন্তু আপনি যে উপরে অ্যাড্রেসটি উল্লেখ করেছেন 8-এর এই সেকশানে প্রেজেন্ট অ্যাড্রেসটি, বর্তমান ঠিকানাটি, তো সেই অ্যাড্রেসে আপনি কতদিন ধরে বসবাস করছেন। যদি আপনি জন্ম থেকে থাকেন তো আপনি ডেট অফ বার্থের মাস এবং ইয়েরটি উল্লেখ করে দেবেন। আর আপনি যদি সেখানে রিসেন্ট এসে দেখেন 1-2 বছর হয়ে থাকেন তো আপনি যবে এসেছেন সেই সালটি উল্লেখ করে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন। নিচে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন প্লেস, তো এখানে আপনি আপনার জায়গা নাম উল্লেখ করে দেবেন। ডেট কিন্তু যে ডেটে আপনি অ্যাপ্লাই করবেন সেই ডেটটি শো হবে। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড, যা আপনার সামনে শো হবে, ক্যাপিটাল ক্যাপিটাল, নাম্বার থাকলে নাম্বার, স্মল থাকলে স্মল, তা এখানে বসিয়ে দেবেন। এরপর যে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। যেহেতু আমরা মোবাইল নাম্বার লিঙ্ক করবো তাই আমাদের রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু ওটিপি আসবে, যে মোবাইল নাম্বারটি আপনি এখানে ফর্ম ফিল আপ করার সময় উল্লেখ করেছেন। তো এরপর আপনি ওটিপি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু আবেদনের প্রিভিউ চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন সমস্ত কিছু একবার মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তো আপনি সাবমিটে ক্লিক করবেন, আর যদি মনে হয় ভুল হয়েছে সেটা আপনি কিপ এডিটিংয়ে ক্লিক করবেন। তো আমাদের ঠিকঠাক রয়েছে, সাবমিট রয়েছে, সাবমিটে আমরা ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করতেই আমাদের আবেদন হয়ে যাবে এবং আমাদের সামনে কিন্তু রেফারেন্স নাম্বার চলে আসবে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে, যেখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন এবং যদি আপনাদের একটি শপ থাকে তো কাস্টমারকে কিন্তু সেটি প্রিন্ট করে দিতে পারবেন। এছাড়াও আপনি এসআর নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশন রয়েছে। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। তারপর আপনি আপনার রেফারেন্স নাম্বারটি বসিয়ে দেবেন, স্টেট কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আবেদন বর্তমানে আপনি সাবমিট নাকি অ্যাকসেপ্ট নাকি পেন্ডিং নাকি রিজেক্ট, তা কিন্তু শো হবে। যদি আপনি আবেদন অ্যাপ্রুভ হয়ে যায় তো আপনি আপনার ইপিক কার্ড ডাউনলোড করতে পারবেন। এই যে ইপিক ডাউনলোড রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ভোটার কার্ড নাম্বার যে জেনারেট হয়ে যায়, আপনি আপনার স্ট্যাটাস চেক করার পর সেখানে পেয়ে যাবেন ভোটার কার্ড নাম্বার। আপনি যদি সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে ডাউনলোড করতে পারেন অথবা রেফারেন্স নাম্বার যেটি রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর এখান থেকে স্টেট কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন, সার্চে ক্লিক করবেন, আপনার সামনে তথ্য চলে আসবে। এরপর আপনি সেখান থেকে আপনি আপনার ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে নতুন একটি ভোটার কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। যখন আপনার সেটি অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার ভোটার নাম্বার জেনারেট হয়ে যাবে, আপনি অনলাইনে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। এছাড়াও বাই পোস্টে আপনাদের বাড়িতে একটি ভোটার কার্ড কিন্তু পেয়ে যাবেন। অনেক সময় কী হয়ে থাকে, অনেকের ভোটার কার্ডের ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্য কিন্তু ফোন করে থাকে বিডিও অফিস থেকে। যদি আপনাদেরকে ফোন করেন তবেই আপনাদের কিন্তু নিকটতম বিডিও অফিসে যেখানে যেতে বলবে আধিকারিকরা, সেখানে ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যা যা আপনি আপলোড করেছেন অরিজিনাল এবং জেরক্স, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং 90% কেসে কিন্তু কোনো রকম ভেরিফিকেশান দরকার পড়ে না, অনলাইনে আপলোড করলে কিন্তু হয়ে যায়। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি অবশ্যই বেশি বেশি প্রত্যেকে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আমরা দেখে নেবো যে কীভাবে আপনি ভোটার কার্ড কারেকশন করবেন, রিপ্লেসমেন্ট করবেন ইত্যাদি বিষয়গুলো। তো সেই পর্যন্ত আপনার প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন।